আজ যা পাইছে সব আমার নিয়ে গেছে। তারপর মাইয়া ইজ্জতের উপর হাত দিয়ে বললে আমি আইস মাইয়া বাড়ি ছাড়া কেন এরকম করবে? আমরা তো একটু নিরাপদ চাইছি, আমরা তো কোনো রাজনীতিতে যাইনি, গেছি। গরিব কেন বাঁচতে পারবে না?
রাত যত গভীর হয়, রায়েরকাঠির এই গ্রামে প্রতিটি বাড়িতেই চলে নারকীয় তাণ্ডব। একদল দস্যুরা প্রতিদিন নিয়ে যাচ্ছেন লুটপাট করে বিভিন্ন জিনিসপত্র। শুধু তাই নয়, দস্যুদের হাতে নির্যাতিত হয়েছেন এখানকার অসংখ্য নারী। তারা চাচ্ছেন একটু শান্তিতে থাকতে, নিরাপদে থাকতে। রাত বাড়লেই বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পিরোজপুর সদরের রায়েরকাঠি, ব্রাহ্মণকাঠি, বাজুকাঠি সহ আশেপাশের বেশ কিছু গ্রামে। আওয়ামী সরকারের পদত্যাগের দিন থেকেই এমন চিত্র এসব এলাকায়। রাতে নিরাপত্তা বাহিনীর অভাবে একদল দস্যু অস্ত্রসহ হিন্দু বাড়িতে চালায় তাণ্ডব। দস্যুরা একদিকে যেমন লুটপাট করছে, অন্যদিকে নারীদের করা হয় যৌন নির্যাতন।
ওইসে আমার মাইয়া গুগা ইজ্জতে হাত দিছে, আমার মাইয়া আইজ বাড়ি ছাড়া। তারপর ঘরে আমার যা জিনিসপাতি টাকা পয়সা ছিল, সেই আইজগো লইয়ে গেছে। আমরা তো চাই একটু স্বাধীন বাংলাদেশ একটু ভালোভাবে থাকতে।
দা ছিল হাতে বড় বড়, আজকে আমার গলায় ধরছে, পাশরে ধরছে, আমি ঠেকাইছি। এরপর আবার আমার ছোট দেওরের বউ ছিল, সেরে টানিয়া সে পলাইছে খাটের তলা, টানিয়া বাইর করছে, বাইর করিয়া হ্যার স্বামীর খাটের পাশে নিয়ে ঠাস করিয়া ফেলাইছে। আমি আস্তে আস্তে উঠে যাইয়া তারে টানিয়ে উঠেছি। আমারে কয় কি, "আপনি হেন্দা লড়বেন না, ওদিক যাবেন।" অল্প অল্প বয়স, চারজন ঘরের মধ্যে ঢুকছে, মুখ বান্ধা। আমি
নিচে নামার পর ফির গিয়ে আবার কি পরামর্শ করেছে, 50 জন আমরা আইছি, ঘর কিন্তু ঘেরাও, বাইরেতে পারবেন না কিন্তু। এখন আমরা চুপ করে কয়জন বইছি, ফির গিয়ে আবার আইছে, এই দরজা খোলেন, দরজা খোলেন, ঝাঁপ খোলেন, ঝাঁপ খোলেন। এখন আমার ওই দেওরের ছেলে হে কইছে, তোমাকে হাত পাও ধরছি, উপরে একটু বসো। কয় না, কথা আছে, কথা। এই মশারি টানানো, সেই মশারির ভিতরে ঢুকে গেছে। মশারির ভিতরে ঢুকে যাইয়ে বসে রয়েছে আমাকে পাশে। এখন খালি কইতেছে, কই গলায় কি আছে, কানে কি আছে, হ্যাঁ। এখন আমি কইছি, তোমার পাও ধরছি, তুমি এদিকে তো যাও, কি নিবো, আমার কানেরটা আছে, গলারটা আছে, তুমি হেই নিয়ে যাও, তো তুমি ওগো কিছু কইও না, তুমি এই নিয়ে যাও, তুমি এরকম দা ধরবে না। এই আমার কয়, এ পোস খাবি, পোস খাবি, এই গলায় এইরকম দেবে। আমি বলি, তো দাও, তুমি যদি মারো, এই জায়গার তুমি যদি মারো, তাই মারো। তারপরে আমি কইতেছে, এই কই আমার দেশে একটা ঘা। হ্যাঁ, তারপরে এইবার আমি হে কইতেছে, এ কানবি না, এ তোরা কানবি না, ওরা তো সব শিখ লইছে। হ্যাঁ, এইবার আমার কানেরটা খুলে দিয়েছে। এইবার আমার মাইয়ের এইসব জায়গায় এই পকেটে লইছে নাকি, ইসে লইছে নাকি, কানে গলায় আছে নাকি, সব দেখাইতে হইছে। হ্যাঁ।
এরপরে ওই পাশে লাইট মারার পর খোঁজ করছে, খোঁজ করার পর আমার পরে টানিয়ে আনছে। টানিয়ে এনে বলতেছে, টাকা পয়সা যা আছে আলমারি চাবি দাও। তখন আমি বলতেছি, আমারে তোমরা মারবা না, ওরা আমার বড় লম্বা দাও এই জায়গা পোস্ট দেওয়া ধরছে। তখন আমি কইছি কি, পোজ দিও না, আমারে মারে না, আর যদি মারো একবারে মারো, আমি ডায়াবেটিস মানুষ, আমারে তোমরা মারবা না।
এই অবস্থায় গেল কয়েকদিন ধরেই নির্ঘুম রাত কাটছে পিরোজপুর সদরের বিভিন্ন এলাকার হিন্দু পরিবারের। দস্যুদের দস্যুপনায় অতিষ্ঠ সাধারণ মানুষ। সম্পদ লুটপাটের পাশাপাশি মেয়েদের করা হয় যৌন নিপীড়ন, যা কিছুতেই মানতে পারছেন না এলাকাবাসী। এই ভয়ে বাড়ি ছাড়ার চিন্তা অসংখ্য হিন্দু।